রাত ভেসে যায় তোমার মুখটায়, কেন তুমি।
প্রথমবারের মতো জুটি বেঁধেই রোম্যান্সে বাজিমাত করেছেন tasnia Farin ও Ziaul Faruq Apurba. তবে সেটা নাটকে নয়, ওটিটি জগতে এক রোম্যান্টিক গল্পে দুজনকে দেখতে পাবেন দর্শকেরা। সদ্যই প্রকাশ পেয়েছে ব্যাচেলর পয়েন্ট খ্যাত কাজল আরেফিন অমির ওয়েব ফিল্ম how সুইটের গান মায়া মায়া লাগে। আর তা ছড়িয়ে পড়তেই মন্তব্য ঘরে নানা প্রতিক্রিয়া দর্শক শ্রোতাদের। একই সঙ্গে বড় পর্দার এমন আবহে অপূর্ব ফারিনকে নতুন করে আবিষ্কার করল ভক্তরা। দিন তিনেক আগে ওয়েব ফিল্মটির ট্রেলার প্রকাশ পায়, এবার চলে এলো ছবির সেই রোম্যান্টিক ঘরানার গানটি। তবে ট্রেলারেও ছিল গানটির ঝলক, সেখান থেকেই শুরুতে শ্রোতাদের নজরে আসে গানটি। এরপর থেকেই শুরু হয় প্রতীক্ষা, কবে আসবে পুরো গান। তবে গানটি প্রকাশে খুব বেশি দেরি করেনি ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গ। গেল শুক্রবার রাতে বঙ্গ ইউটিউব চ্যানেলে প্রকাশ পায় গানটি। আসিফ ইকবালের কথায় গানটি সুর করেছেন আকাশ সেন, আর তাতে জাদু মাখা কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় দুই সঙ্গীত শিল্পী বালাম ও ন্যান্সি। বলে রাখা ভালো, এক যুগ পর এবার কোনো সিনেমার গানে ফিরল এই গায়ক জুটি। হাউস সুইটে অপূর্ব ফারিন ছাড়াও অভিনয় করেছেন মারজুক রাসেল, আবদুল্লাহ রানা, এরফান মৃধা শিবলু, সাইদুর পাভেল, জিয়াউল পলাশ প্রমুখ। প্রেক্ষাগৃহে ছবিটি মুক্তি পাচ্ছে আর কদিন পরেই, অর্থাৎ রমজানের ঈদে।